স্ত্রীর সঙ্গে অনৈতিক কাজে লিপ্ত থাকা অবস্থায় তাদের আটক করে স্থানীয়রা। পরে
ওর বউ নিয়ে যেহেতু আসছে নতুন, তো নাস্তা পানির ব্যবস্থা করছে।
ও এখানে প্রতিনিয়ত হুমকির শিকার হতো। ওর ফোনে।
স্বামী স্ত্রী যেখানে সুখের সংসার করার কথা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে।
আসামি আজকে আমরা আদালতে তুলেছি গৃহকর্ত্রী আয়েশা এবং গৃহকর্মী আয়েশা এবং তার স্বামী রাব্বি শিকদার। এই ঘটনার যে ভিকটিম আফরোজা, লায়লা আফরোজা এবং নাফিসা লাওয়াল বিনতে আজিজ, এই লায়লা আফরোজের বাসায় ঘটনার 4 দিন আগে এই গৃহকর্মী গৃহকাজে নিয়োগ পায়। 4 দিন পরে যে ঘটনা ঘটে সেই ঘটনার একদিন আগে আমরা যে আসামিকে গ্রেপ্তারের পরে আসামির নিকট যে তথ্যপত্র পেয়েছি এবং প্রাথমিক তদন্ত যেটা পেয়েছি, এই আসামি ঘটনার এক আফরোজ পরের দিন যখন ঘটনার দিন কাজে আসে তখন তাকে জিজ্ঞাসাবাদ করলে এবং বলে যে তুমি চুরি করেছো, আমরা পুলিশ ডাকবো। এই কথা বলার পরে এই খুনি আয়েশা, গৃহকর্মী আয়েশা ধস্তাধস্তি করে এবং ধস্তাধস্তির এক পর্যায়ে তার সাথে থাকা সুইচ গিয়ার দিয়ে উপর্যুপরি আঘাত করে লায়লা আফরোজকে। বা আহত করার পরে লায়লা আফরোজ যখন মাটিতে লুটিয়ে পড়ে তখন তার পাশের রুমে থাকা তার মেয়ে ছুটে আসে মাকে বাঁচানোর জন্য। তখন সে এই ছোট্ট মেয়েটিকেও নির্মমভাবে হত্যা করে। এই হত্যা ঘটনা যখন সারা বাংলাদেশে জানাজানি হয়, আমাদের চৌকস আইনশৃঙ্খলা বাহিনী তথ্য প্রযুক্তির মাধ্যমে এই আসামিকে ঝালকাঠির নলছিটির থানা থেকে তার স্বামীর বাড়ি থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তার কাছ থেকে গ্রেপ্তারের পরে যে সে যখন ঘটনার সময় বাসা থেকে যে চুরিকৃত মালামাল লুণ্ঠন করে নিয়ে যায়, একটা ল্যাপটপ এবং একটা স্বর্ণের চুড়ি এবং একটা স্বর্ণের কানের দুল, স্বর্ণের চেইন তার কাছ থেকে উদ্ধার করে। আমরা আজকে বিজ্ঞ আদালতকে বলেছি এটা একটা হৃদয় স্পর্শকাতর ঘটনা, একসাথে মা মেয়েকে জঘন্যভাবে হত্যা করেছে এই আসামি। এই আসামির পূর্ব কোনো পরিকল্পনা ছিল কিনা বা এই আসামি এই ঘটনাস্থলে হত্যা করার জন্য যে যে চাকু নিয়ে এসেছে, সুইচ গিয়ার নিয়ে এসেছে, তার নিশ্চয়ই কোনো পরিকল্পনা ছিল। তার পরিকল্পনার অংশ হিসাবে তার সাথে আরও কেউ জড়িত আছে কিনা এবং এই পরিকল্পনার অংশ হিসাবে এই মামলার আরও কারো সম্পৃক্ততা আছে কিনা সেইটা আমরা তদন্তের স্বার্থে বের করতে হবে এবং এই হত্যাকাণ্ডে আরও কোনো অস্ত্র ব্যবহার হয়েছে কিনা সেইগুলো অস্ত্র উদ্ধার করতে হবে এবং চোরাইকৃত মালামাল উদ্ধার করতে হবে। উদ্ধারের স্বার্থে এই আসামিকে আমরা সর্বোচ্চ 10 দিনের রিমান্ড আবেদন করি। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনে এই আসামি যে গৃহকর্মী আয়েশার 6 দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করে এবং তার স্বামী রাব্বি শিকদারের 3 দিন।
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে।